Amar Chetonar Aloke এই ইউটিউব চ্যানেলে দাদাগিরি আদলে ডিজিটাল quiz কম্পিটিশান দুশো চল্লিশতম এপিসোড, পরিচালনায় বাগনান দিশারি কালচারাল গ্রুপ।
ওখান থেকেই তাহলে শুরু হবে। এক নম্বর বলো, এক নম্বর, হ্যাঁ সেভেন।
সাত। সাত।
সাত নম্বর প্রশ্ন স্ক্রিনে, দুবার দুবার। একটি সদ্যজাত শিশু যার বাবা কালো মা ফর্সা, শিশুটির দাঁতের রং কি? আসতে, এটা কিন্তু গুগলির মতো, কেউ উত্তর দেবে না, ওরাই শুধু পাবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি, না চ্যালেঞ্জ দেওয়া যাবে না, না চ্যালেঞ্জ নেই, তাড়াতাড়ি হবে কি?
হলদে।
হলদে না, এটাতে চ্যালেঞ্জের সুযোগ দেওয়া যাচ্ছে না, কারণ এগুলোর উত্তর হয়তো বাইরে থেকে চলে আসবে, তো সেটা শুনে উত্তর চলে আসবে, ভীষণ রকম সমস্যার মধ্যে আমরা পড়ে যাব। কেমন? তাহলে উত্তরটা ঠিক না ভুল দিয়েছে? কারণ এইমাত্র যে শিশুটা ভূমিষ্ঠ হয়েছে, বাবা কালো মা ফর্সা যাই পারে হোক না কেন, দাঁত তো তার বেরোয়নি, তাহলে দাঁত হবে, তাহলে দাঁতের রঙের কথা কেন আসবে কেন? তার তো দাঁত হয়নি, তাহলে হলুদই হবে কেন বা সাদাই বলবো কেন? তাহলে রং অ্যান্সার, একটু বুদ্ধি প্রয়োগ করতে হবে। দু নম্বর দল বলো, চার, কোশ্চেন নাম্বার ফোর, দেখি স্ক্রিনে কি ডবল।
চার।
কি এমন গঙ্গাতে দুইবার, ভাগীরথীতে একবার আছে, কিন্তু যমুনাতে একবারও নেই? গঙ্গাতে দুবার, ভাগীরথীতে একবার, কিন্তু যমুনাতে নেই, কি এমন?
গ।
গ। কি গ, এরকম উত্তর হয় নাকি? দেখা যাক, একদম সঠিক উত্তর দিয়েছে, জোরে হাততালি হয়ে যাক ওদের জন্য। গঙ্গা গ গয়াকা, দুটো গ আছে। ভাগীরথী বানানটা আমরা সবাই পারবো, একটাই গ আছে। যমুনা বানানে গ নেই, তাই বলা হচ্ছে গ নেই। উত্তরটা একদম সঠিক, জোরে হাততালি ওদের জন্য, খুব সুন্দর। এরপরে তিন নম্বর দল বলো,
ইলেভেন।
এগারো নম্বর প্রশ্ন নির্বাচন করেছে, দেখা যাক বুদ্ধিযুদ্ধের এগারো নম্বর প্রশ্ন আমরা স্ক্রিনে দেখি। Double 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 double. না কেটে না মুছে এই যে পেনটা খুলবো না, ভাঙবো না, কিছু করবো না, একে ছোট করব কি করে? এই পেনটাকে এই পেনটাকে আমাকে ছোট প্রমাণ করে দিতে হবে, খুলবেও না ভাঙবেও না, কিচ্ছু করা যাবে না। কি করে একটু দেখিয়ে দাও। আস্তে দর্শক আস্তে।
একটা নির্দিষ্ট সময় আছে, যদি পাস বলো পাস হবে কি? একটা লাইন, এখানে লাইনের কথা বলা হচ্ছে, আমি পেনটাই দিয়ে দিলাম। পেন লাইনটা না কেটে না মুছে কি করে তুমি ছোট করবে প্রমাণ করে দেখাও। বলো আস্তে।
বাঁকিয়ে।
হ্যাঁ বলো।
বাঁকিয়ে।
লাইনটা বাকি, লাইনটাতে হাত দেওয়া যাবে না, আর দেওয়া যাচ্ছে না সময়। চ্যালেঞ্জ নেই, চ্যালেঞ্জ তো নেই। দর্শক আসনে যারা, একটা ওর পাশে বড় লাইন টেনে দেব, দিয়ে বলে দেব যে ওই লাইনটার থেকে এই লাইনটা ছোট, অথবা এই পেনটার পাশে আর একটা বড় জিনিস রেখে দেব, বলে দেব ওইটার থেকে পেনটা ছোট। এটাই বুদ্ধি। নেক্সট আমরা চলে আসছি নেতাজি সুভাষচন্দ্র দলের কাছে। বলো তাড়াতাড়ি বলো।
দশ।
দশ, কোশ্চেন নাম্বার টেন আমরা দেখে নিই কি আছে। দুবার। খুব একটা ভালো প্রশ্ন, বুদ্ধির প্রশ্ন, বুঝে উত্তর দেবে, কেউ ছটফট করবে না। বি এবং ডি এই দুটো লেটার কিন্তু আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি। প্রশ্ন করা হচ্ছে কাকে বেশি ঠান্ডা লাগবে? আসতে কেউ বি কে ঠান্ডা বেশি লাগবে না ডি কে বেশি লাগবে ঠান্ডা? আসতে কেউ নয়, ওদেরকে আগে বলার সুযোগ দেওয়া হোক। বি এবং ডি এই দুটো লেটার আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি, কাকে বেশি ঠান্ডা লাগবে? আসতে তাড়াতাড়ি, সময় তাড়াতাড়ি নেই।
ও হ্যাঁ, বি কে না, এ আর সি, এ আর সি এর মধ্যে, এসির মধ্যে কি আছে?
বি বি বলছে উত্তর। হ্যাঁ বলো বি, ডি না হলে বি, ব্যাখ্যা কি? একদম সঠিক উত্তর দিয়েছে, কিন্তু চ্যালেঞ্জ করা যাচ্ছে না। বি এই লেটারটা এ আর সি এর মাঝখানে আছে, এসি কে একসঙ্গে জুড়লে কি হয়ে যাবে? এসি। এসি মানে কি আমরা জানি তো। তাহলে বি এই লেটারটা এসির মাঝখানে থাকার জন্য বি কে বেশি ঠান্ডা লাগবে, ডি বাইরে চলে যাচ্ছে। বুঝে গেছে? নেক্সট আমরা চলে আসছি পাঁচ নম্বর দলের কাছে, এপিজে আব্দুল কালাম দলের কাছে প্রশ্ন। পাঁচ, পাঁচ নম্বর প্রশ্ন,
ফোনের তো মেরে ঢুকে যাচ্ছে।
এক্স ওয়াই জেড তিনটি পরপর বাড়িতে আগুন লেগেছে, একই সঙ্গে তিনটি বাড়িতেই দাউ দাউ করে আগুন জ্বলছে। অ্যাম্বুলেন্স এসে প্রথমে কোন বাড়িটার আগুন নেভাবে? আসতে তিনটে বাড়িতেই দাউ দাউ করে আগুন জ্বলছে, এক্স ওয়াই জেড। কে এসে আগে কোন বাড়িটাকে আগে নেভাবে? ওখানে লেখাই আছে, দেখো, তাড়াতাড়ি ভাবো। আসতে দর্শক আসতে হবে কি? এত সময় দেওয়া যাবে না, তাড়াতাড়ি বলো। হ্যাঁ, এক্স। আচ্ছা, কি দর্শক এক্স হবে? অ্যাম্বুলেন্স কি আগুন নেভাতে আসে? তাহলে উত্তরটা হবে অ্যাম্বুলেন্স তো আগুন নেভায় না। এটাই বুদ্ধি। নেক্সট আমরা ছ নম্বর দলের কাছে চলে আসছি। স্ক্রিনে বলো, তাড়াতাড়ি বলো।
চোদ্দ।
চোদ্দ, চোদ্দ নম্বর প্রশ্ন স্ক্রিনে। একটা পিং পং বল একটা গর্তে পড়ে গেছে। গর্তটা চওড়াটা বলটার থেকে সামান্য বেশি, কিন্তু গভীরতা প্রচুর। সাধারণ মানুষের হাত সেখানে পৌঁছাবে না। পিং পং বলটাকে কি করে তুলে আনা হবে? আস্তে, সেই গর্ত থেকে পিং পং বলটা আমরা কি করে তুলে আনবো? হাত তো পাবে না। তাড়াতাড়ি বল। হবে? যদি না হয় ছেড়ে দাও। দর্শক তাড়াতাড়ি। গর্ততে একটু জল ঢালবো, জল ঢাললেই পিং পং বল হালকা ভেসে উঠবে, টুপ করে নিয়ে নেব। তাহলে শেষ হলো বুদ্ধিযুদ্ধ। এরপরে শেষ রাউন্ড।